আসসালামু আলাইকুম, কবুতর এক্সপ্রেসের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ভিউয়ার্স ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাটে। এই হাটটি বসে প্রতি শনি এবং বুধবার। এই হাটটি হচ্ছে পুরোপুরি খাজনামুক্ত। আপনারা যারা কবুতর, হাঁস, মুরগি, পাখি এবং ফেন্সি মুরগি যারা ক্রয় করতে চান অবশ্যই তারা হাসনাবাদ হাটে আসতে পারেন। এই হাটে আপনারা দাম জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। কাজে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই। এবং সামনে শীত আসছে, আমাদের অফিসের কাজের চাপ কম, তো এখন হাট ঘোরা হবে, হাটের রিভিউগুলো দেওয়া হবে, অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিওটি শুরু করি। আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি দেখাবেন ভাই?
ভাই গিরিজালের বাচ্চা আছে দুইটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া গ্রিজেলের বাচ্চা দেখতে পাচ্ছেন। নর মাদি কি এখন বোঝা যায়?
না, এখন বোঝা যায় না।
আচ্ছা, যেহেতু বাচ্চা নরমাদি কনফার্ম না, তো এটা শীতের জন্য রেডি বা উড়ানোর জন্য নিতে হবে, তাই তো?
হ্যাঁ, যারা উড়ানোর জন্য নেবেন তাদের।
কি ব্লাড লাইনের বলতে পারেন ভাই?
না ভাই, এগুলো সম্বন্ধে ধারণা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই বাচ্চাগুলো খুবই সুন্দর। হাতের এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ডান পাশে, এটা একটা কিটেল ব্লাড লাইনের বাচ্চা। আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে কিটেলেরই বাট একটু ক্রস আছে। বাট দুইটা বাচ্চাই খুব সুন্দর ডাউন ফেসের। উইংস গুলো ভাই দেখাই দিচ্ছে। ভাই বাচ্চা জোড়াটা কত হইলে সেল করবেন?
ভাই জোড়াটা পড়বো পনেরোশো।
জোড়াটা পনেরোশো। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জোড়া দুইটা পনেরোশো টাকা হইলে আপনারা নিতে পারবেন। আপনার আর কি কি কবুতর আছে ভাই?
ভাই আমার বাড়িতে সব গিরিজালের রেসা।
আচ্ছা, ভাইয়ের বাসায় গ্রিজেল আর রেসার কবুতর আছে। আপনারা চাইলে ভাই ভাই বাসায় গিয়েও তো দেখতে পারবে না?
হ্যাঁ ভাই, পুরানো নতুন।
আচ্ছা, তাহলে এটা একদম পনেরোশো টাকা।
না, দাম বলতে পারবো
আচ্ছা, যারা নিবেন আপনারা দামাদামি করে নিতে পারেন। এটা হচ্ছে হাসনাবাদ হাট, প্রত্যেক শনিবার আর হচ্ছে বুধবার দিন বসে।
বুধবার।
পুরাপুরি খাজনা মুক্ত হাট। আপনারা যারা আসবেন এখান থেকে আপনারা কবুতর ক্রয় করতে পারেন। এই হাটে মুরগি, কবুতর সব ধরনের কিছুই পাবেন। ভিউয়ার্স, এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডাউন ফেসের। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চাটা। এটা ব্লাড লাইনটা আমিও বলতে পারতাছি না কি ব্লাড লাইনে, যেহেতু বাচ্চা চোখগুলো এখনো বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর কবুতর। আপনারা যারা শীতের জন্য বাচ্চাগুলো উড়াবেন তারা আপনারা এই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। বাচ্চাটার উইংস দেখেন, উইংসের সেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব ভালো ভাইব্রেশন আছে এখনো। হ্যাঁ, এই বাচ্চাটাও দেখেন ভাই দেখাচ্ছে, খুব সুন্দর বাচ্চা। আর ভাই একটু লেজের ব্যালেন্সটা দেখি তো, লেজের ব্যালেন্সটা কেমন। তো যেহেতু এখন বাচ্চা বাচ্চা অবস্থায় দেখেন কত সুন্দর ব্যালেন্স। এই যে দ্বিতীয় বাচ্চাটা খুব সুন্দর ব্যালেন্স, এগুলো বড় হওয়ার সাথে সাথে ব্যালেন্স আরো সুন্দর হবে। তো আপনারা নিতে পারেন। ভাই বাচ্চা জোড়াটার দাম কত পড়বে?
এই জোড়াটা পনেরোশো।
এই জোড়াটাও পনেরোশো পড়বে। আপনারা চাইলে ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন। ভাই আপনার লোকেশন?
কেন Abdul Sohag.
নামটা? সোহাগ ভাই, কেরানীগঞ্জ আবদুল্লাপুর। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one five eight one six three eight nine five one.
Zero one five eight one six three eight nine. আর ভাইয়ের কিন্তু আরেকটা গুণ আছে, উনি একজন হচ্ছে ফার্নিশ, মানে হচ্ছে উনি ভালো ভালো ডিজাইনের খাট পালঙ্ক মেক করতে পারে। তো আপনারা কোনো খাট পালং যদি অর্ডার করতে পারেন, মানে একের ভিতরে দুই, কবুতরও নিতে পারবেন, খাট পালঙ্ক নিতে পারবেন।
ছবি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনারা চাইলে ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে খাটের ছবি, পালঙ্কের ছবি নিতে পারেন। পাশাপাশি ভাইয়ের কবুতরগুলো খুব সুন্দর, আপনারা হাসনাবাদে আসলেই ভাইয়ের পেয়ে যাবেন। উনি সবসময় আসে না, শুধু হাটের বাড়ি আসে, কারণ উনি একজন ব্যবসায়ী মানুষ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা এই খাঁচায় দেখাই ভাইয়ের কিছু কিছু কবুতর আছে। এখানে এক জোড়া গররা আছে। ভাই গররা জোড়াটা একটু হাতে নিয়ে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখি।
খুবই সুন্দর এক জোড়া গররা পেয়ার দেখতে পাচ্ছেন, চুইঠাল গররা, মাশাআল্লাহ। দেখেন ভাই, কোনটা নর কোনটা মাদি?
এটা মাদি, এটা নর।
মাদিটার চোখটা মাশাআল্লাহ ভিউয়ার যদি সামনে থেকে দেখে খুব সুন্দর চেহারা, এবং এটা হচ্ছে নটটা। দুইটাই হচ্ছে আপনার নটটা খাড়া জুটি, মাদিটা হচ্ছে আপনার বোম্বাই ঝুটির। খুবই সুন্দর এক জোড়া। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা চার হাজার টাকা।
কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা যদি ক্রয় করতে চান, পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। ভাই এটা কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, বাইরে ফোন দিয়ে আলোচনা করে নিতে পারবেন, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আর কি পেয়ার আছে ভাই আমাদের? আর দু একটা পেয়ার দেখান।
চিলা আছে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, দুইটাই হচ্ছে আপনার অরেঞ্জ, এটা রেড চিলা না। ভাই কোনটা নর কোনটা মাদি?
এটা মাদি, এটা নর।
এটা একটা মাদি একটা নর, হাতের বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর ভিউয়ার্স, জোড়াটা পনেরোশো টাকা, খুব কমের মধ্যে দিচ্ছেন। ভাই এটা কি দামাদামি করা যাবে?
না, আলোচনা করা যাবে।
আর আপনারা দেখেন একটা জিনিস খেয়াল করেন যে মাদির চোখটা কত সুন্দর, একদম পাথর চোখের কবুতর, নরের চোখটা খুব সুন্দর। হ্যাঁ তো ভাই আপনার লোকেশন, আপনার আপনার নামটা?
Keraniganj Abdullahpur, Mohammad Rubel,
Mohammad Rubel ভাই, কেরানীগঞ্জ। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one eight seven two three four double three five eight.
Zero one eight seven two three four double three five. Okay ভাই, ধন্যবাদ।